আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এক্সেল শিট ওপেন হওয়ার সাথে সাথে আপনি বাকি টাকার হিসাব জানবেন, আপনার কতজন গ্রাহক আছে মোট বাকির এখানে আপনি জানবেন। আপনার ব্যবসা শুরু থেকে আজকে পর্যন্ত কত বাকি টাকা দিয়েছেন সেটা এখানে আপনি পাবেন। তারপরে আপনার ব্যবসা শুরু থেকে আজকে পর্যন্ত কত বাকি টাকা আদায় হয়েছে এই ঘরে আপনি পাবেন। তারপরে বর্তমানে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বাকি কত তা আপনি এখানে জানতে পারবেন। তো এর জন্য আপনাকে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ কোনো কিছু করা লাগবে না, এখানে ফর্মুলা সেট করা আছে, অটোমেটিক এখানে চলে আসবে সব। আপনি শিট ওপেন করার সাথে সাথে এই হিসাবগুলো পেয়ে যাবেন। একটা টেস্ট করি, এই যে নিচে গ্রাহকের তালিকা দেওয়া আছে, তাদের ফোন নাম্বার আছে, নাম আছে, কত নম্বর পেজে আছে, তারপরে তার ঠিকানা, এই যে ভিউ ডিটেলস, মানে এটা ক্লিক করলে এই বাকি কাস্টমারের হিসাবটা কোন পেজে আছে সেখানে আপনি নিয়ে যায় ডিটেলস দেখাবে। তো আমি একটা ক্লিক করে দেখাই, এই যেমন 6 নম্বরে আছে কালাম খুলনা, তার ফোন নাম্বারটা এই যে এখানে দেওয়া আছে। তার ভিউ ডিটেলসে ক্লিক দিলে কালাম খুলনা তার পেজটাতে নিয়ে আসবে, এই যে কালাম খুলনা, এই যে একটা পেজ। এখানে মনে করেন সে বাকি নিছে 20,000 টাকা, এটা তারিখে আমি দেখাই দিলাম। 7/7 দেখেন তার এখানে আপনি এক নজরে দেখতে পারবেন যে ব্যবসা শুরু থেকে আজকে পর্যন্ত কত বাকি, এই যে 20,000 প্রথম বাকি। কারণ আপনি এখানে এই যে হোম আছে বাম দিকে, এই হোমের মধ্যে ক্লিক দেন, এই যে চলে আসছে, দেখেন যে আপনার এই যে বাকি 20,000 টাকা, আদায় 00, এই যে বাকি এখন বর্তমান পাওনা 20,000 টাকা আপনি এখানে পেয়ে গেলেন। তো এখন দেখেন যদি সে বাকি আদায় দিয়ে থাকে, আমরা গেছিলাম 6 নম্বর পেজে, তাহলে যে 6 নম্বর পেজে আসলাম আবার 13/5/2024 মনে করেন সে জমা দিছে 5,000 টাকা, এখানে আপনি 5,000 লেখেন, সাথে সাথে দেখেন এখানে তার নেট বাকিটা 20,000 ছিল, এখান থেকে কমে গেছে 5,000, কারণ আদায় দিছে, এখন পাবেন 15,000। দেখেন এখানে 15,000 টাকা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে এই মুহূর্তে বাকি হয়েছে, 15,000 আদায় 5,000 টাকা চলে আসছে। নিচের দিকে এগুলো হচ্ছে পেজ 1 2 3 4 5 6 7, এগুলো প্রত্যেকটা বাকি কাস্টমারের একটা করে পেজ। একটা করে পেজে আপনি হিসাব রাখতে পারবেন কতবার। এখানে আমরা দুইবার হিসাব রাখছি, যে 11/5 একবার আর 13/5 একবার। তো এইভাবে দেখেন এই যে 14, 15, 16 লেখা আছে। তা শেষ পর্যন্ত যদি যাই তাহলে আপনি এখানে দেখেন বাম দিকে 10,48,576 বার এইখানে আপনি হিসাব রাখতে পারবেন। আপনার কোনো মোটা খাতার প্রয়োজন হবে না। আপনি এখানে একজনের হিসাব কমপক্ষে 10,48,000 বার লিখে রাখতে পারবেন। তারপর এখানে দেখেন ভিউ বাই ফোন, এখানে আপনি ফোন নম্বরটা বসাই দিবেন যে আপনার মনে করেন অনেক কাস্টমার আছে, 1-1.5 হাজার, 2,000ও থাকতে পারে বাকি কাস্টমার। তার ফোন নাম্বারটা বসাই দিলে ওই কাস্টমারের সব তথ্যগুলো আপনি পেয়ে যাবেন এখানে দ্রুত দেখার জন্য এটা। তো আমি একটা ফোন নাম্বার এখানে বসাই দিলাম। দেখেন এই ফোন নাম্বারটা কার, তার নাম দেখাচ্ছে কাদের, তার 2 নম্বর পেজে আছে, তার ঠিকানা গুলিস্তান, তার সঙ্গে এখনো লেনদেন হয়নি, আপনি লিখে রাখছেন। দেখেন 2 নম্বর পেজে এই যে কাদের আছে, এই যে কাদের, এই যে তার ঠিকানা গুলিস্তান, তার সঙ্গে কোনো লেনদেন হয়নি। তা আমরা এখানে যে জাস্ট একটা লিখি যে মনে করেন যে কাদের পেজে আসছি আমরা 2 নম্বর পেজে, এখানে মনে করেন সে বাকি নিছে 5,000 টাকা দিলাম, সাত সাত দেখেন বাকি 5,000 দেখাচ্ছে। আপনার এখানে আসেন এক নজরে, এখানে পাওনা আপনার আগে যা ছিল তার সাথে 5,000 বাড়ছে। এখানে দেখেন এই যে বাম দিকে ভিউ বাই ফোনে, এখানে এই যে কাদেরের বাকি 5,000 টাকা পাওয়া যাচ্ছে, এখানে সে আদায় দেয়নি। এখন যদি আপনি ওখানে যে আদায় দেখান যে জমা দিছে, তাহলে আপনি এখানে দেখবেন এটা চলে আসবে। কাদের যে ডিপোজিট করছে, ধরে নেন যে 2,000 টাকা ডিপোজিট করছে, দিলাম, সাথে সাথে তার বাকিটা কমে 3,000 আসছে। এখানে যে হোমে ক্লিক দেন, তাহলে দেখেন এই যে মোট আদায়, এখানে অর্থাৎ 2,000 টাকা সে জমা দিল, এই যে এখানে জমাটা দেখাচ্ছে, নেট বাকি হলো আর 3,000 টাকা পাবেন। এখানে দেখেন কমে গেছে আবার আপনার ব্যবসার, কারণ 2,000 টাকা আদায় হয়েছে। আবার এখানে দেখেন সার্চ বাই ফোন আছে, তো আপনি এখানে ফোন নম্বরটা দিলে দ্রুত আপনাকে হাইলাইটস করে দিবে যে এই কাস্টমারটা কত নম্বর পেজে আছে। তো আমি এখানে যে কোনো একটা নাম্বার উঠাই দিলাম, শেষে দিছি 66। এই 66 নাম্বার ফোন নাম্বারটা কার, এই যে কাদেরের, তার এই যে এটা ধরাই দিছে। আমি যদি এখানে ফোন নাম্বারটা চেঞ্জ করি, মনে করেন এখানে 65 করলাম, যে একটা এন্টার দিয়ে যে 65 নাম্বার ফোন যার, তাকে ধরাই দিচ্ছে আপনাকে দ্রুত হাইলাইটস করে আপনাকে বুঝাই দেওয়ার জন্য। তো এখানে মনে করেন 68 দিলাম, শেষে এন্টার দিলাম, দেখেন 68 নাম্বার যার ফোন তাকে আপনাকে দেখাই দিচ্ছে। এটা খুবই সহজভাবে তৈরি করা হয়েছে যে একজন 4-5 এর স্টুডেন্টও যদি হয় সেও এটা করতে পারবে। বাকি কাস্টমারের এখানে যে পেজগুলো কিভাবে অ্যাড করবে খুবই সহজ, এটা ইনস্ট্রাকশন আপনাকে দেওয়া হবে। আপনার যদি এই এক্সেল শিটটা লাগে তাহলে আমাকে মেসেজ দিতে পারেন, এর জন্য আপনার 200 টাকা খরচ করতে হবে। আপনি 200 টাকা খরচ করলে আপনার বাকি টাকার হিসাব করে আপনি রাখতে পারবেন নির্ভুলভাবে। বাকি কাস্টমারের পেজ কিভাবে অ্যাড করবেন, এই যে সর্বশেষ যে পেজটা থাকবে সেখানে যে ভিউ ডিটেলসে যে একটা ক্লিক করবেন, করার পর এই যে নিচে পেজ নাম্বারটা যে আছে এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করে এই যে মুভ ফর কপি, তারপর এই যে মুভ টু ইনটে ক্লিক, তারপর ক্রিয়েট এ কপি।
তারপর ওকে। তারপর এখানে ডাবল ক্লিক করে পেজের নাম দেন, আগে ছিল 7, এখন 8। তারপরে উপরের এই যে নাম ঠিকানা, এখানে ডাবল ক্লিক করে চেঞ্জ করা লাগে। মনে করেন এটা দিলাম সিরাজ, তার ঠিকানা মনে করেন বরিশাল দিলাম। এইভাবে আপনি ফোন নাম্বারটাও চেঞ্জ করবেন। তারপরে যদি এগুলান তারিখ বা এই অপশানগুলো না লাগে তাহলে আপনি এগুলান উঠাই দেন, এটা লাগে না এগুলান উঠাই দেন। ফোন নাম্বারটা চেঞ্জ করতে চাইলে এখানে চেঞ্জ করেন, যে আমি এখানে দিলাম 77। এখন আপনি এই যে হোমে ক্লিক করেন, যে ফোন নাম্বারটা এখানে দিয়েছিলেন সেটা এখানে বসান, শেষে ছিল 77। তারপরে তার নাম কি ছিল সেটা লেখেন, এটার পেজ নাম্বারটা হলো 8। তারপরে এই যে উপরের যে ঘরটা আছে এখানে একটা ক্লিক দিয়ে কালো রঙের যোগ চিহ্ন আসবে, এইটা ধরে নিচের দিকে শুধু টান দিন। তারপরে তার ঠিকানা কি দেওয়া হয়েছিল, বরিশাল, তাহলে এটা বরিশাল করেন। এখন এইখানে এই যে মোট বাকি টাকা, এটার মধ্যে একটা ক্লিক করে কপি, তারপরে এখানে এসে পেস্ট করেন, কন্ট্রোল ভি। এখন উপরে ব্রাউজার এই ফর্মুলা বারে দেখেন এই যে 7 লেখা আছে, এনেকার ওই যে সিঙ্গেল কোট আছে এটা উঠান যাবে না, এই যে এখানে 7 আছে, 7টা হলো আগের পেজ নাম্বার, তো এটা উঠাই দিয়ে এখনকার নতুন পেজ যে নাম্বারটা সেটা বসাইতে হবে। এটা যেহেতু 8 নাম্বার পেজ তাই 8। তারপরে এই যে শেষে 10 আছে, 10টাকে 9 করে দিবেন, এটা সবসময় 9 হবে। তারপরে বাইরে একটা ক্লিক, তারপরে এই যে মোট আদায় এর মধ্যে একটা ক্লিক, দেওয়ার পরে ঘরে এসে পেস্ট করেন, কন্ট্রোল ভি পেস্ট। তো এখানেও দেখেন এই যে ফর্মুলা বারে উপরে 7 আছে, এটা পেজ নাম্বার 7 না, এটা পেজ নাম্বার হলো 8 আমরা করছি। এই শেষে 10 আছে, 10টাকে উঠায় 9 করতে হবে। তারপরে বাইরে একটা ক্লিক, তারপরে এই যে পাওনা বা বাকি টাকা এটার মধ্যে ক্লিক করে কন্ট্রোল সি কপি, তারপরে এখন পেস্ট করেন পরের ঘরে এসে কন্ট্রোল ভি পেস্ট। তাহলে এটার পেজ নাম্বার কত, এখানে 7 দেখাচ্ছে, এটা হলো আগের পেজ নাম্বার। তা বর্তমান পেজ আপনি যেটা দিচ্ছেন 8, 8 লেখেন। তারপরে যে শেষে 10 আছে এটাকে 9 করবেন, সব সময় 9 হবে। তারপর বাইরে একটা ক্লিক।
তাহলে আপনার এই যে এদিকার কাজ শেষ। এখন আপনি এই যে এখানে নাম ঠিকানা এগুলো চেঞ্জ করতে চাইলে যে ডাবল ক্লিক করবেন, ওটা এরকম করে সিলেক্ট করেন, আপনি যে নাম দিতে চান সেই নামে এখানে রাখেন। তাহলে আপনার কাজ শেষ, লিঙ্কিং হয়ে গেছে, সব কিছুই পারফেক্ট। কারণ আপনি এই পেজটাকে শুধু সেভ দিবেন, কন্ট্রোল এস দিলে লিঙ্কিং হয়ে যাবে। আপনার আর কোনো কাজ নেই। আপনি এগুলোর কাজ করবেন, যে অটোমেটিক এগুলোর কাজ করবে। এই যে 8 নম্বর পেজে গেছিলেন, এই যে ভিউ ডিটেলস, এখানে ক্লিক করেন, মনে করেন যে সে এখানে বাকি নিচে কত, দেন যে এখানে 77,000 টাকা বাকি নিচে, ঠিক আছে। এখন আপনি এই যে হোমে আসেন, এই যে সিরাজের নামে দেখেন এই যে 77,000 এখানে দেখাচ্ছে, আপনার মোট বাকি এখানে ওই যে 8 চলে আসছে, ঠিক আছে। এই যে ফোন নাম্বার দিয়ে সার্চ দিবেন, এটা অটোমেটিক চলে আসবে, এগুলো তথ্য সব দেখাবে। তো এইভাবে আপনার বাকি কাস্টমার যত থাকবে সবগুলো এইভাবে সেট আপ করবেন পেজগুলো।